শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব নবম দশম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের তৃতীয় অধ্যায় বীজগাণিতিক রাশির অনুশীলনী ৩.১ এর ১ নং নিয়ে। এটা মূলত তোমাদের পাঠ্য বইয়ের ৪৯ পৃষ্ঠায় দেওয়া আছে। ১ নংয়ে দেখো কি করতে বলা হয়েছে, সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো। তার আগে বর্গ নির্ণয়ের যে সূত্রগুলো রয়েছে, দুটি সূত্র রয়েছে, সেই সূত্রগুলো আমাদেরকে জানতে হবে। আশা করি তোমরা সেই সকল সূত্রগুলো জানো। A plus B whole square equal A square plus 2ab plus b square, A minus B whole square equal A square minus 2ab plus b square. মূলত এই দুটি সূত্র দিয়েই আমরা এই অঙ্কগুলো করে ফেলতে পারবো। চলো আমরা দেখে নিই কিভাবে আমরা এই অঙ্কগুলো করতে পারি। এক নাম্বার, সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো। দেখো ক নাম্বার ছিল 2a plus 3b। দেখো এটা আমরা কিভাবে করতে পারি। 2a plus 3b এর বর্গ bracket 2a plus 3b whole square, আমরা জানি সূত্র a square plus 2ab plus b square. এখানে দেখো a হচ্ছে 2a এবং b হচ্ছে 3b, তাহলে a square 2a whole square plus 2a, a হচ্ছে 2a, a b plus b square. তাহলে হয় আমরা যদি 2কে বর্গ করি বা 2 স্কোয়ার হয় 4 আর এ 2, তাহলে হয় এ স্কোয়ার। 2কে যদি আমরা 2 দ্বারা গুণ করি তাহলে হয় 4, আর 4কে 3 দ্বারা গুণ করলে হয় 12, আর এ বি 12 এ বি হয়েছে বা 12 এ বি। আমরা যদি 3কে বর্গ করি তাহলে হয় 9, আর বি এখানে 2 রয়েছে, বি স্কোয়ার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপরের অঙ্কটা এ স্কোয়ার প্লাস 2, এখানে মূলত এটা ভাগ বোঝানো হয়েছে ওয়াই স্কোয়ার। তাহলে দেখো এটার বর্গ আমরা কিভাবে করতে পারি। এখানে দেখো এ হচ্ছে এক্স স্কোয়ার এবং বি হচ্ছে 2 ডিভাইডেড বাই ওয়াই স্কোয়ার। দেখো এখানে আমরা এ ধরেছি এক্স স্কোয়ারকে, আমরা সূত্র অনুযায়ী জানি a square plus 2ab plus b square. আমরা এ বসিয়েছি এক্স স্কোয়ার, তার উপরে স্কোয়ার সূত্রের, তারপরে 2ab plus b square. এখানে দেখো 2 আর 2 ব্রেকেটের পাশাপাশি যদি থাকে তাহলে এটা গুণ হয়। 2কে যদি আমরা 2 দ্বারা গুণ করি তাহলে পাওয়ার আসে আমাদের 4, x to the power 4। এখানে দেখো আবার 2 2 আর এইখানে রয়েছে 2, 2 আর 2 গুণ করলে হয় 4। এখানে দেখো এক্স স্কোয়ার একটাই রয়েছে, তাই আমরা এক্স স্কোয়ার লিখেছি, আর ওয়াই স্কোয়ার ছিল ভাগ আকারে, আমরা ভাগ আকারেই রেখে দিয়েছি। তারপরে এইখানে দেখো 2 স্কোয়ার, আমরা যদি 2কে বর্গ করি তাহলে হয় 4, আর ওয়াইকে যদি আমরা বর্গ করি তাহলে হয় y to the power 4, এখানে 4 হওয়ার কথা, এখানে তোমরা 4 লিখে নিও, y to the power 4। এরপর গ নাম্বার 4y minus 5x এর বর্গ করতে হবে। দেখো 4y minus 5x to whole square, এখানে আমরা জানি সূত্র অনুযায়ী square minus 2ab plus b square, ঠিক আগের মতোই আমরা স্কোয়ার করেছি মাইনাস 2ab, এ হচ্ছে আমাদের 4y, B হচ্ছে 5x, আমরা সূত্র অনুযায়ী মান বসিয়েছি। এখন দেখো 4কে যদি আমরা বর্গ করি তাহলে হয় 16 ওয়াই স্কোয়ার, আমরা যদি 2কে 4 দ্বারা গুণ করি, 4 দুগুণে 8 আর 5 আটা 40, 40 হয়েছে, আর এক্স ওয়াই 5, 5কে যদি আমরা বর্গ করি তাহলে হয় 25 এক্স স্কোয়ার। এখন ঘ নাম্বার 5x square minus Y এর বর্গ, এখানে এ হচ্ছে 5x square এবং বি হচ্ছে ওয়াই, আমরা সূত্র অনুযায়ী বসিয়েছি x square minus 2ab plus b square. এখন 5কে যদি আমরা বর্গ করি তাহলে হয় 25, আর এক্স যেহেতু এখানে গুণ আকারে আছে সেহেতু যেহেতু ব্রেকেটের পরে পাওয়ার দেওয়া আছে তাই পাওয়ার গুণ হবে 2 ইন্টু 2 তাহলে হয় 4 মাইনাস 5 দুগুণে 10 এক্স স্কোয়ার ওয়াই, এখানে ওয়াই স্কোয়ার তো রয়েছে, ওয়াই স্কোয়ারই লিখবো। এরপরে দেখো এখানে আমাদের তিনটি রাশি আছে, তাহলে আমরা এই তিনটি রাশিকে যদি দুটি রাশিতে পরিবর্তন করে নেই তাহলেই কিন্তু আমরা a plus b whole square এই সূত্র অথবা a minus b whole square এই সূত্র ব্যবহার করে অঙ্কটা করে ফেলতে পারি। সেজন্য দেখো প্রথমে আমরা কি করেছি, 3b minus 5c minus 2a whole square. এখন দেখো আমরা এই 3b আর 5c কে একটি রাশি ধরেছি, সেজন্য আমরা সেকেন্ড ব্রেকেট দিয়ে লিখেছি 3b minus c minus 2a minus 2a whole square. এখন আমরা কিন্তু a minus b whole স্কোয়ারের সূত্র দিয়ে এটা করে ফেলতে পারি। এ হচ্ছে 3b minus 5c আর b হচ্ছে 2a। এখন আমরা সূত্র অনুযায়ী করেছি। এখন আমরা দেখো এটাকে কিন্তু আবার সূত্রে ফেলতে পারি, এখানে এ হবে 3b আর b হবে 5c। এখন আবার সেই সূত্র প্রয়োগ করব, a minus b whole square, a square minus 2ab plus b square. আবার সূত্র প্রয়োগ করেছি, দেখো এই যে 3 B square 2 into 3b 5c plus 5c whole square. দেখো আবার এইখানে যে আমাদের 2 into 3b minus 5c into 2a ছিল, এটা আমরা এখন গুণ করব। গুণ করে আমরা পেয়েছি 6b plus 10c into 2a, এই যে 2a। এখন আমরা এইখানে দেখো 2কে যদি আমরা বর্গ করি তাহলে হয় 4, আর এ স্কোয়ার লিখেছি। এখন 3কে যদি আমরা বর্গ করি তাহলে হয় 9, 3 b square, 3 b square 9 b square হয়। 2কে যদি আমরা 3 দ্বারা গুণ করি তাহলে হয় 3 দুগুণে 6 আর 5 6 30, আমরা 30 লিখেছি। আর এই যে বিসি বিসি, 5কে যদি আমরা বর্গ করি তাহলে হয় 25 আর সি স্কোয়ার মাইনাস, দেখো এখন আমরা এই 6b কে 2a দ্বারা গুণ করব। 2a দ্বারা যদি আমরা 6b কে গুণ করি তাহলে হয় মাইনাস 12ab। আবার দেখো, আবার যদি আমরা এই যে 10c দ্বারা 2a কে গুণ করি তাহলে হয় 10 দুগুণে 20 মাইনাস 12ac, কারণ এই যে এখানে মাইনাস ছিল, তার প্লাস 4 স্কোয়ার। ঠিক একই রকম ভাবে চ নাম্বারও আমরা করেছি, তোমরা চাইলে এটা দেখে নিতে পারো। এই যে দেখো, এটাকে আমরা এই দুইটাকে আমরা একটা রাশি ধরেছি, ঠিক একই রকম ভাবে আমরা করেছি, তাই আমরা এটা আর বলছি না। দেখো তারপরেরটা কি করেছি, দেখো এখানে মোট চারটি রাশি রয়েছে। দেখো এইখানে মোট চারটি রাশি রয়েছে। এখন আমরা এই চারটি রাশিকে দুটি দুটি রাশিতে ভাগ করে নিতে পারি, কিন্তু প্রথম দুটিকে একটা রাশি ধরবো, দ্বিতীয় দুটিকে আরেকটা রাশি ধরবো। দেখো এই যে এখানে আমরা -1 কমন নিয়ে দুটি আরেকটি রাশি বানিয়ে নিয়েছি। এই যে দেখো, এখন আমরা কিন্তু a minus b whole square এই সূত্রটা ব্যবহার করে অঙ্কটা করে ফেলতে পারি। এখানে এ হচ্ছে 2a plus 3x R B হচ্ছে 2y minus 5z। 2a plus 3x square মান, এ স্কোয়ারের মান বসিয়েছি, তারপরে 2a হচ্ছে 3a plus 3x, b হচ্ছে 2y plus 5z, আর বি স্কোয়ারের মান বসিয়েছি plus 2y plus 5z whole square. এখন দেখো এই যে এটা কিন্তু আরেকটা সূত্রতে পড়ে 2a plus 3x square, এটা কিন্তু আমরা a plus b whole square এই সূত্র দিয়ে ফেলে আবার করতে পারি। দেখো ঠিক একই রকম ভাবে 2y plus 5z whole square এটাও কিন্তু আমরা সূত্রে প্রয়োগ করতে পারি। ঠিক একই রকম ভাবে আমরা আবার সূত্রে প্রয়োগ করেছি যে 2a whole square 2 into 3 2a into 3x plus 3x square 3 whole square 3x whole square minus 2। দেখো এখন আমরা এইখানে গুণ করেছি, এই যে এটাকে এটা দ্বারা, এই রাশিকে আমরা এই রাশি দ্বারা গুণ করেছি। 2কে যদি আমরা 2a কে যদি আমরা 2y দ্বারা গুণ করি তাহলে হয় 4ay। দেখো আমরা 4ay লিখেছি। তারপরে আমরা এই 2a কে 5z দ্বারা গুণ করব। 2a কে যদি আমরা 5z দ্বারা গুণ করি তাহলে হয় 10az। এই যে আমরা 10az লিখেছি এখানে। আবার যদি আমরা এই 3x দ্বারা 2y কে গুণ করি তাহলে হয় 3 দুগুণে 6 xy, এই যে 6xy লিখেছি। আবার এই 3x কে যদি আমরা 5z দ্বারা গুণ করি তাহলে হয় 3 5 15 আর xz, এই যে 15xz লিখেছি। আবার এই যে এটাকে আমরা সূত্রে প্রয়োগ করেছি a plus b whole square, a square plus 2ab plus b square. দেখো এখানে আমরা মান পেলাম তাহলে কি এ 4, এই যে 2কে যদি আমরা বর্গ করি তাহলে হয় 4 আর এ স্কোয়ার প্লাস, এখন দেখো আমরা এই 2কে 4 দ্বারা গুণ করব। 2কে যদি আমরা 4 দ্বারা গুণ করি তাহলে আমরা কি পাই, 4 দুগুণে 8, এই যে 8ay লিখেছি আমরা, 8 মাইনাস, যেহেতু এই যে এখানে মাইনাস রয়েছে তাই আমরা এখানে মাইনাস দিয়েছি, মাইনাস 8ay। এখন আমরা এই 2কে 6xy দ্বারা গুণ করব, তাহলে 2কে যদি আমরা 6xy দ্বারা গুণ করি তাহলে হয় 6 দুগুণে 12 xy, minus হবে কিন্তু। আবার মাইনাস 2কে যদি আমরা প্লাস 10az দ্বারা গুণ করি তাহলে হয় মাইনাস 12 20az। আবার একই রকম ভাবে আমরা 15কে যদি 2 দ্বারা গুণ করি তাহলে হয় 30 xz, 4y square plus 20yz plus 25 25z square. আশা করি তোমরা বুঝতে পেরেছো। দেখো ঠিক একই রকম ভাবে আমরা এই অঙ্কটিও করেছি। দেখো এখানে 1007 দেওয়া আছে, এর বর্গ নির্ণয় করার কথা বলা হয়েছে। আমরা 1000 প্লাস 7 লিখতে পারি কিনা, তোমরা চাইলে এইখানে কিন্তু বিয়োগের মতো করেও করতে পারতে, সেক্ষেত্রে আমরা a minus b whole square এই সূত্রটা ব্যবহার করতাম। যেহেতু যোগের সূত্রটা প্রয়োগ করা তুলনামূলক সহজ, সেজন্য আমরা যোগের সূত্রটাই প্রয়োগ করেছি, a plus b whole স্কোয়ারের সূত্র। এখানে a হচ্ছে 1000 এবং b হচ্ছে 7। আমরা সূত্র অনুযায়ী মান বসিয়েছি, তারপর আমরা এই মানটা পেয়েছি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি এরকম আরো ভিডিও পেতে চাও তাহলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আল্লাহ হাফেজ।